আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। খুবই ব্যস্ততার ভিতরে সময় পার করতেছি, তারপরে একটু একটু করে ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করব। তাই আজ আমি খুবই শর্টকাটভাবে নেহারি রেসিপিটা করে দেখাবো। যদি এক এক এলাকায় এক এক রকম করে এই নেহারি রেসিপিটা করে থাকে, আজ আমি খুবই অল্প মশলায় এই নেহারি রেসিপিটা করব। এই নেহারিটা খেতে ভীষণ মজা লাগে। প্রথমে আমি এখানে 3 কেজি নেহারি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দারচিনি, এলাচ, তেজপাতা, আদা রসুন পেস্ট, আমার হাতে করা স্পেশাল গরম মশলার গুঁড়ো, মাংসের মশলা, সব মশলা দিয়ে ভালো করে নেহারিটা এখন আমি মেখে নিচ্ছি। যেহেতু এখানে 3 কেজি নেহারি, এখানে দিয়ে দিব এখন 1 কেজি পানি। পানিটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। এই যে পরিমাণ মতো এখানে পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা মশলাটার সাথে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চুলাতে বসিয়ে দিব। এখানে আর কোনো মশলা দিব না, আর শুধু আমি এখানে পেঁয়াজটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিব। দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। এই তো আমি হাঁড়িটা এখন চুলাতে বসিয়ে দিয়েছি। এই তো আমার নেহারিটা হয়ে গিয়েছে। এই তো এখন সবাই মিলে এখানে নাস্তা খাচ্ছে। এই তো আপনাদের ভাইও এখন নাস্তা খেয়ে বের হয়ে যাবে। দুপুরের জন্য রান্নার প্রিপারেশান নিচ্ছি। দুপুরে এখন হাঁস রান্না করবো। হাঁসটাকে ভালো করে এখানে ক্লিন করে কেটে নিব। ছোলার ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করবো। ছোলার ডালটা আমি প্রেশার কুকারে আধা সিদ্ধ করে নিয়েছি। এই যে, আর ছোলার ডাল দিয়ে মাংস রান্না করবে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা ভাত পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে। তো এটা মাংসটা ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। মাংসের উপরে তেলটা বেশি উঠেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইদিকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ছোলার ডালটা আমি এখানে দিয়ে দিব। নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা করব। এই রেসিপিটা আমি কয়েকবার আপনাদের সাথে শেয়ার করছি, আজকে আবার মরিচ খোলাটা করব। তো এটা আমার ডালটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা ডালের সাথে মিশিয়ে নিব। সব কিছু দিয়ে ডাল আর মাংস ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। সবাই মিলে একটা মাখুনি করছে, মাখুনি খাচ্ছে। আর মরিচ খোলার জন্য এইখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ, গোটা মরিচ ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা শিলপাটাতেও বেটে নেওয়া যায়। শিলপাটাতে বেটে নিলে দেখা যায় হাত অনেক জ্বালা পোড়া করে। তো এই তো আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, কয়েক টুকরো কাঁচামরিচের ফালি, সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে 5 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দিব। এরপরে আগুনটা ধরিয়ে দিব। আর এই মশলাটা, এই মরিচ খোলার আসল টেস্টটা পাবেন কলা পাতা মুড়ি যখন রান্না করবেন তখন। এই তো ছোলার ডাল আর মাংস রান্না এখানে হয়ে গিয়েছে। এখানে পিঠা বানিয়ে দিয়েছে, সবাই মিলে এখন পিঠা খাচ্ছে।
পিঠাগুলো অনেক মজা হয়েছে। এখানে কোরাল মাছের ঝোল করতেছি। এই তো মাছটা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে মাছটা নামিয়ে নিব। সব রান্নাবান্না শেষ। এই তো দুপুরে সবাই এখন খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে। যেহেতু আজকে কয়েকদিন থেকে টানা মেহমান আছে, বাসায় কাজকর্ম করতে হয়, মেশিনেও সেলাই কাজ আছে আমার, তাই এখন আজকে সবাই মিলে একটু বের হব। তো আপনাদের ভাইয়ের হাতেও আজকে কাজ নেই, আপনার ভাইও ফ্রি আছে, আপনার ভাই আমাদেরকে নিয়ে এখন পার্কে যাবে। তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। এই তো আমরা পার্কের ভিতরে ঢুকে গেলাম, পার্কে চলে আসছি। আর এখানে আসার পরে একটু ভালো লাগতেছে, যেহেতু রোদ আছে। আর বাচ্চারা এখানে আসার পর অনেক এনজয় করতেছে। তো বাচ্চারা বিভিন্ন <laughs> রাইডারে উঠে পিকচার তুলতেছে, আর আমরা বসে বসে এনজয় ওদের বাচ্চাদের দুষ্টুমি দেখতেছি। আসলে দেখা যায় যে এই সব জায়গায় আসলে দেখা যায় যে বড়দের চেয়ে বাচ্চারাই বেশি এনজয় করে। তো এই তো আমরা কিছুক্ষণ এখানে ছিলাম, এরপরে পার্ক থেকে যখন সন্ধ্যা হয়ে আসার আগে আমরা বাসায় চলে আসছি। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।